কি বড় সাপ চলে গেল, কি সুন্দর হয়েছে না? এই ডুব দিয়ে দিয়েছে,
পারছে না। ছোট্ট চুলি, ছোট্ট চুলি।
যাস। গামলিতে জল দিয়েছি, আর ওই পেঁয়াজ ছাড়িয়ে জলে দে, কাঁচা লঙ্কা আর আদা রসুনগুলো ততক্ষণ কর।
কাঁচা লঙ্কা এই যে এখানে রয়েছে, আর আদা রসুন আছে, শসা আছে, এগুলো সব কেটে
হ্যাঁ, ওগুলো তো জলে দে, ধুয়ে আর কাটবি। আমি একটু কি বলে কাঁচা কুচি আছে করে আসি।
যাও।
দেখো এখানে আছে চিকেন, আর চলো চিকেনটা ধুয়ে নিয়ে আসি, রান্না করতে হবে। মাংস হবে, এর জন্য আদা রসুন বেটে নেবো। বাটা হয়ে গেছে। এখন মাংসটা রান্না করবো, এর জন্য কড়াই দিয়ে দিলাম তেল, সর্ষের তেলে করব। এখন মাংসটা রান্না করব, তার জন্য মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ কুচো, টমেটো কুচো, কাঁচা লঙ্কা চেরা, এখানে আছে তেজপাতা, লং, দারচিনি। চলো ফোড়নটা দিয়ে দিয়েছি। আর এবারে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসঙ্গে ভেজে নেবো।
আর দেখো এখন পেঁয়াজ হয়ে গেছে ভাজা, তো এখন কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। আর এখন আদা রসুনের বাটা দিয়ে দিলাম। চলো এখন মাংসটাও দিয়ে দেব। এখন দিয়ে দেব স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। এখন মাংসটাকে কষাবো। এখন কষানো হচ্ছে কাঠের জালে আর শিলে বাটা মশলায়। এখন মাংস কষাচ্ছি। দেখো কত সুন্দর কালারটা হয়েছে। আর দেখো এখন কষানো হয়ে গেছে, তো চলো জল দিয়ে দিই, তলায় লেগে যাবে। দেখো মাংসটা এখন ফুটছে, তো এখন ওপর থেকে দিয়ে দেবো এই গরম মশলার গুঁড়ো। তো দেখো মাংসটা এখন রান্না হয়ে গেছে, তো আর চলো ঢেলে ফেলি। দেখো এখানে আছে মুরগির মাংস, আর এরকম ছোট ছোট পিস করে নিয়েছি সব যেরকম। আর এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো, আধ ভাঙা করে নিয়েছি, এটা গরম মশলার গুঁড়ো। আর পেঁয়াজগুলো এরকম কিউব কিউব করে কাটা আছে। এটা হচ্ছে আদা রসুনের বাটা, এটা কর্নফ্লাওয়ার। চলো এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন, একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর এখানে একটা ডিম ভেঙে দিয়ে দেবো। দিয়ে এবার এই কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে মাখিয়ে নেবো সব কিছু দিয়ে। দেখতে থাকো কি হয়, ম্যাজিক হবে, ম্যাজিক। দেখো এরকম সব মেখে নিয়েছি, আর এরকম করে এরকম একটু এরকম করে নিচ্ছি। আর এই যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে না, এগুলো জুড়ে যাচ্ছে তেলে দেওয়ার পর, তো এরকম করে এই ম্যাজিক বল বানিয়ে ভেজে নিচ্ছি। দেখো জালটা একদম এরকম হালকা করে রেখে দিয়েছি, জালটা খুব হালকা জালে এরকম ম্যাজিক বলগুলো ভেজে নিচ্ছি। আর এখানে কয়েকটা ভেজে রেখেছি।
কর্নফ্লাওয়ার দেওয়া আছে তো, ওই জন্য কীরকম মানে আঠার মতো ধরে নিচ্ছে সব, মানে পেঁয়াজগুলোও খুলে যাচ্ছে না। খুব সুন্দর হচ্ছে। আমি তো নাম দিয়ে দিয়েছি ম্যাজিক বল। চলো এরকম করে সব ম্যাজিক বলগুলো ভেজে নিই, চিকেনের ম্যাজিক বল। কত সুন্দর করে ভাজা হচ্ছে দেখো। দেখো এগুলো এখন ভাজা হয়ে গেছে, তো আর চলো তুলে নেব। কত সুন্দর হয়েছে, তাড়াতাড়ি পড়ে যাচ্ছে। দেখো আজকে আমাদের রান্না হচ্ছে এই চিকেনের একদম লাল লাল ঝোল, আর এখানে এরকম চিকেনের ম্যাজিক বল বানানো হয়েছে। আর এখানে এই যে এখানে ওই মুরগির মাংস কষা রাখা আছে, ওখানে পেঁয়াজ ভাজা আছে। তো খেতে বসে গেছে। কেরম হচ্ছে আজকে খাওয়া দাওয়া?
ভালো হয়েছে।
ঠিক আছে? কেমন কালো কালো হয়েছে ছবিটা। বাবা কি খেয়ালি রে, ঢেঁকুর তুলছিস যে বড়।
আমি একটা লেগ পিস নিয়েছি, লেগ পিসটা দিয়ে আমি খাবো। বন্ধুরা দেখুন আমি এত রং খেলেছি আজকে, সবাইকে হ্যাপি হোলি। এখন আমি মাংস দিয়ে ভাত খাচ্ছি।
খেয়ে দেখ কিরম হচ্ছে,
মাংসটা খুব ভালো হয়েছে। আর এই যে আজকে পকোড়া হয়েছে, ভালো সেদ্ধ হয়েছে পকোড়াটা, এই যে খুব ভালো।
খেয়ে নে।